আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের ডিম ছাড়া পাকা আম আর সুজি দিয়ে বাটি কেকের রেসিপি। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. Sampa'r Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি আমরা কিভাবে এই বাটি কেক তৈরি করব। আমি সুজি নিয়েছি এক বাটি, দেখুন একদম মিহি সুজিটা নিয়েছি। নারকেলের দুধ নিয়েছি গুঁড়ো, আর এমনি লিকুইড দুধ আছে, আর একটা পাকা আম নিয়েছি। রয়েছে তেল, চিনি রয়েছে স্বাদ অনুযায়ী, আর রয়েছে লিকুইড দুধ। এই হলো এই বাটি কেক তৈরির উপকরণ। আর কয়েকটি কিশমিশ পরে আমি ডেকোরেশনের জন্য দেব। আমি আম কেটে নিচ্ছি, একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আম আর সুজি দিয়ে ডিম ছাড়া কেক। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কিভাবে আমি এই কেক তৈরি করছি। আমি একটা চামচ নিয়েছি, আমের শাঁস বের করে নিচ্ছি। ব্লেন্ডার নিয়েছি একটা। এইভাবে করলে একদম ইজি প্রসেসে কেক তৈরি হয়ে যাবে। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু কেক পারফেক্টলি রেডি হয়ে যায়। দুটো পিঠ পুরো আমটাই আমি নেব। আম আর দুধ দিয়েই কিন্তু এই সুজিটা আমি মিশিয়ে নেব, ব্যাটারটা তৈরি করব। কেকের যে একটা ব্যাটার হয়, আমি কিন্তু এখানে কোনো ময়দা ব্যবহার করব না। নেওয়া হয়ে গেছে আম। এইবার আমের সঙ্গে চিনিও আমি একসঙ্গে মেল্ট করে নেব, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, কারণ তাহলে চিনি আর আলাদা করে মেশাতে হবে না। একসঙ্গে যদি চিনি আমের সাথে পেস্ট হয়ে যায় তাহলে সুবিধা হয়। পেস্ট করা হয়ে গেছে দেখুন। এইবারে আমি একটি মিক্সিং বোল নেব, তার মধ্যে সুজি দিয়ে দিলাম।
আমি এক বাটি সুজি নিয়েছি, এখানে 4-5খানা কেক তৈরি হবে। দিয়ে দিলাম দুধ। দুধ একটু উষ্ণ রয়েছে, যাতে সুজি ভালোভাবে নরম হয়ে যায় তার জন্য উষ্ণ দুধ নিয়েছি আমি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা দুধ দিয়েও করতে পারেন, তবে বেশিক্ষণ রেস্টে রাখতে হবে। ব্যাটার খুব পাতলা করব না, পরিমাণ মতন দুধ দিলাম। আমি এক কাপের মতন দুধ দিয়ে ভিজিয়ে রাখবো এই সুজিটাকে। দিয়ে দিলাম নারকেলের দুধ। নারকেলের দুধ দিলে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা চাইলে এর মধ্যে গুঁড়ো দুধ, খোয়া ক্ষীর সবই দিতে পারেন, তবে আমি শুধুমাত্র লিকুইড দুধ আর আম দিয়েই কিন্তু এই ব্যাটারটা তৈরি করব। অসাধারণ খেতে হয় আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় কেক। ভালো করে ফেটিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। ফেটানো প্রায় হয়ে গেছে। এইবারে আমি দেব এর মধ্যে বেকিং পাউডার। আমি একটু রেস্টে রাখবো, 10 মিনিট মতন রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে বাটিগুলোর মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আমি স্টিলের বাটি নিয়েছি, আপনারা চাইলে প্লাস্টিকের বাটিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু কেক আমি স্টিমে করব, তাই প্লাস্টিকের বাটিতেও কোনো অসুবিধা হয় না। আমি স্টিলের বাটিতে করছি। ছোট ছোট বাটি কেক দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অপূর্ব। বিশেষ করে বাচ্চারা ভীষণ পছন্দ করে এই বাটি কেক। দিয়ে দিলাম আমি বেকিং পাউডার, হাফ চামচের মতন বেকিং পাউডার দিলাম। আর দেবো একটুখানি বেকিং সোডা। এইবারে ভালো করে মিশিয়ে নেব, ফেটিয়েও নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হয়ে গেছে আমার ফেটানো, দেখুন কতটা ফ্লাফি হয়ে গেছে। এবারে তেল কিন্তু আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম।
যে সাদা তেল নিয়েছিলাম সেটা আমি অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছি। প্রত্যেকটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। একটুখানি করে ফাঁকা রাখতে হবে, যে কারণ কেকটা তো ফেপে উঠবে, ফুলে ফেপে উঠবে। এই কারণে 1 ইঞ্চি পরিমাণ করে ফাঁক রাখতে হবে যাতে কেকটা ফুলে উঠতে পারে, তার জায়গাটা যেন পায়। বসিয়ে দিলাম। আমি একটা ছিদ্রযুক্ত থালা গরম জলের ওপর বসিয়ে দিয়েছি। এবারে এটা স্টিমে হবে। আমি একটি ঢাকনা দিয়ে দেব। চারটে হচ্ছে না, আমি তিনটেই বসালাম, আর বাকি তিনটে আবার পরে বসাবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমি ওপর দিয়ে কয়েকটা কিশমিশ দিয়ে দেবো। কিশমিশ দিয়ে দিলে কেকটা দেখতে খুব সুন্দর হবে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। কিশমিশ দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটি ঢাকনা দেব। ঢাকনার মধ্যে যে ছিদ্র রয়েছে সেটি একটি লবঙ্গ অথবা পেপার দিয়ে আমি বন্ধ করে দেব, যাতে ভেপারটা কোনো মতেই বেরিয়ে যেতে না পারে। ঢাকনা দেওয়া হয়ে গেছে। ঠিক 15 মিনিটের মধ্যেই কিন্তু এই কেক রেডি হয়ে যায়। 15 থেকে 20 মিনিট, এর বেশি কি কোনো মতেই লাগে না। দেখুন আমি বন্ধ করে দিয়েছি। 15 মিনিট পর দেখুন ঢাকনা সরিয়ে নিচ্ছি আমি। দেখুন কত সুন্দর কেক তৈরি হয়ে গেছে, একদম ফুলে ফেপে ঢোল। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও হয়েছে।
ঠিক আছে, সবাই এসো, বুকিং করো। অ্যাকচুয়ালি কি বলো তো,
সবগুলো কেকই রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হতে দেব, আর বাকি কেকগুলোও আমি এর ওপর বসিয়ে তৈরি করে নেব।
আচ্ছা, অজন্তা আছে, ছোট দি এক।
বাকি কেকগুলো রেডি হয়ে গেছে। সবগুলো কেকই ঠান্ডা করে এবার এক এক করে ছাড়িয়ে নেব আমি। সবগুলো নামিয়ে নিয়েছি, সবগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে।
সুজি দিয়ে এমন সুন্দর, মাত্র সুজি আর আম দিয়ে এমন সুন্দর কেক সত্যি দারুণ টেস্টি। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এবার আমি বাটি থেকে কেকগুলো ডিমোল্ড করব এক এক করে। উঠেই গেছে প্রায়। দেখুন, আমি একটা কেক ছুরি দিয়ে তবুও সাইডগুলো ছাড়িয়ে নিচে। দেখুন কত সুন্দর কেক তৈরি হয়ে গেছে। দেখুন স্পঞ্জি। সবগুলো কেকই আমি বাটি থেকে তুলে নিচ্ছি, ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততোধিকই সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন কত সুন্দর কেক, একেবারে স্পঞ্জি, দারুণ সুন্দর কেক তৈরি হয়েছে। আমি একটা কেক আপনাদের, দেখুন কত সুন্দর। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। আপনারা সকলে ভালো থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। সাথে থাকুন, পাশে থাকুন। দেখুন কত সুন্দর কেক তৈরি হয়ে গেছে কয়েক মিনিটের মধ্যে। আমি একটা কেক আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, ভীষণ সফট স্পঞ্জি। আপনারা সকলে ভালো থাকবেন। একটি লাইক, একটি সাবস্ক্রাইব আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।